নেন, এটা হচ্ছে একটা শাড়ি, যে একটা শাড়ি পাচ্ছেন ড্রেসের সাথে আঠারোশো টাকায় পাকিস্তানি ড্রেস, অসম্ভব পুরাই। কালো কালারটা সে কালার, একদম অরিজিনাল আকাশি কালার, ধরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আকাশি কালার। এবং সিম্পল ড্রেস পাওয়াই যায় না সহজে, টাকা থাকলেও অনেক সময় ড্রেস মিলাতে পারবেন না। আর আমরা এই ড্রেস দিচ্ছি আঠারোশো টাকাতে, সব পাকিস্তানি ড্রেস, সব পাকিস্তানি ড্রেস। এই যে প্যান্টটা এটা, এই যে দুপাট্টাটা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। Peach, light peach colour, light peach colour, মাত্র আঠারোশো টাকা। সেই চমৎকার কালার, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ঝটপট করে নিয়ে নেন। আরো ড্রেস আছে না রে, আপনারা থাকলে দেখাইতাম, আপনারা চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই বোন।
হুম,
লাইভ যে যখন দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এই অফারটা মিস করবেন না কোনো মতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দিল আপনাদেরকে জাহিদ ভাই, এটার প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকায়, মানে এক হাজার আটশো।
মাত্র আঠারোশো টাকায়। হ্যালো,
একবারে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই জোস, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক প্লাস প্রিমিয়াম জরি সুতোর উপরে কাজ করা।
মোবাইলটা চার্জ লাইভ করতেছি,
এটা রয়েছে সাদা বাহার।
তুমি কই তুমি কই? আচ্ছা সাবধানে।
এই যে দামি রেডি থ্রি পিস, স্লিপটা এই দেখাচ্ছি, দেখেন স্লিপটা দেখেন কত সুন্দর স্মার্ট ড্রেস, কপারটা দেখেন না জোস ভাবে কাজ করা। এটার
দামি ড্রেস আঠারোশো টাকা। সরা দাও, সরা। দেখছেন, দেখছেন এই ড্রেসটা বোন, এটা কিন্তু আরো সুন্দর। এটা নেন, এটা সেই সুন্দর ড্রেস এটা বোন। ওহ ও পুরাই ফাটাফাটি, দেখছেন? এই যে দেখেন প্যানেল, দেখছেন বোন, সেই সুন্দর ড্রেস, গলার কাজ দেখছেন, সেই সুন্দর কালেকশন এগুলা। আঠারোশো টাকায় কি দিয়ে দিচ্ছি দেখেন, কি দিয়ে দিচ্ছি দেখেন। ভাই
ফ্রি করো।
আসল ভাই, এই যে মাত্র কত?
আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকা। জলদি করে নেন, আঠারোশো টাকায় বিশ্বাস করা যায় না। দেখছেন ল্যাভেন্ডার কালারটা, এই যে দেখছেন নিচের প্যানেলটা ল্যাভেন্ডারটার, সেই সুন্দর ডিজাইন বলে এটা। জলদি, ওনারা ওনাগুলো প্রত্যেকটা শাড়ির মতো, শাড়ির মতো গর্জিয়াস। ওনার দামই আছে বললাম। এটা কি রে, ইয়েলোটা কি এটা? সেই না, অনেক সুন্দর, পুরাই মাথা নষ্ট, সেই সুন্দর।
সেই
একটা ল্যাভেন্ডার কালার দেখাই, সরা দাও এটা। এই হাজার ড্রেস কালেকশন আসছে এগুলো, হাজার হাজার, কত হাজার পিস লাগবে। ধরো এটা, ধরো তুমি, আমি ঠিক করতেছি। হাজার হাজার টাকার ড্রেসগুলা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকাতে। ঈদ উপলক্ষে স্পেশাল অফারটা তাড়াতাড়ি করে নেন, জলদি করে নেন। ঈদ উপলক্ষে স্পেশাল অফারগুলা। এই কালোটা দেখেন, কালোটা, এই কালোটা দেখেন, চমৎকার, আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
ওড়নাটা মাত্র আঠারোশো টাকা। কালো কালো সাদা বা কালো কালার, এই কালোটা চাই কার, কালোটা চাই কার, নেন তো দেখি, এই কালোটা কার চাই নেন তো দেখি। সেই সুন্দর একটা কালার, এটা কালো কালার, অনেক আনকমন বোন, এটা জলদি করে নেন, এটা জলদি করে নেন। ধরো আঠারোশো টাকায় লাক্সারি ড্রেস, তাড়াতাড়ি করে নেন, তাড়াতাড়ি।
আঠারোশো টাকায়,
মার্জিত, একেবারে মার্জিত। এই কালার গুলো মনে করেন যে এটা, এই কালারটা হচ্ছে হাজারে এক পিস কালার। এটার ওড়নার দামই পাঁচ হাজার। দেখছেন ওড়না কি গর্জিয়াস কাজ, ওড়না কি গর্জিয়াস কাজ, মাত্র যে মাস্টার্ড ইয়েলো কালার, কতটা আনকমন কালার, মাশাআল্লাহ। কি কমে দিচ্ছি। চাক্কা, এক একটা স্বর্ণের চাক্কা। এগুলা ড্রেস না, এগুলা মনে হয় এক একটার কালেকশন দেখেন এক একটার। ঈদ উপলক্ষে কি ড্রেস দিচ্ছি আঠারোশো। এই গরম একটা কালার, এটা স্টার্ট আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আমি হোয়াইটটা দেখা, সাদাটাও তো এক পিস, হ্যাঁ সাদাটাও তো সেই, মানে হাজারে এক পিস কালার, দেখছেন?
হ্যাঁ,
এটা মাস্টারপিস।
হুম হুম এটার প্রাইসটাও দিলাম, সরা দাও সরা দাও। পার্পল কালার, আজকে পাকিস্তানি ড্রেস আঠারোশো টাকায়, এইটাই সুযোগ। আজকে হাতছাড়া হয়ে গেলে গেলেই গেলে গেল, আজকে হাতছাড়া হয়ে গেলে গোলাপি কালার, লাইট টানি গোলাপি কালার, ডিজাইনটা সব পাল, নিচের প্যানেলটা দেখেন, দেখেন নিচের প্যানেলটা কত সুন্দর করছে, কত আনকমন। এই যে ওড়নাটা, এটা মাত্র আঠারোশো টাকা। সেই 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 কাজ বোন, এই ড্রেস আঠারোশো টাকা দোকান পেয়ে যাবেন, আঠারোশো টাকা মাত্র।
গ্যালাক্সি
দুইশো টাকার ড্রেস আঠারোশো টাকা, আঠারোশো টাকা ঈদ উপলক্ষে অফার। ঈদ শুধু ওড়নার দাম, দেখছেন ড্রেস দেখছেন? ও পুরো ওড়নাটা একটা শাড়ি, সব কাজ, পুরোটাই কাজ, পুরোটাই কাজ। ধরো এটা কালার আছে, কালারগুলো দেখাই সব কালার কন্ট্রাস্ট, এটা পুরাই মাথা নষ্ট বোন, পুরাই মাথা নষ্ট বোন, হলুদের সাথে কালো কন্ট্রাস্ট করা। এই নিচের প্যানেল অনেক সুন্দর বোন, তাড়াতাড়ি নেন, আঠারোশো টাকা। কত সুন্দর কালার, কত সুন্দর কালার, ডিজাইনগুলা আল্লাহ, কমে, এত কমে, আঠারোশো টাকা অফারে, জলদি করে নেন।
আঠারোশো টাকা।
এইটার প্রাইসটাও পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এই যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা অনেক সুন্দর। দশ টাকায় কি দিচ্ছি, আঠারোশো টাকায় কি দিচ্ছি দেখছেন, সেই কালেকশন, সেরা কালেকশন, আঠারোশো টাকা। গায়ে হলুদে যদি কোনো পার্টি থাকে, কোনো বোর বিয়ে থাকে, ইনশাল্লাহ এটা কিন্তু নিবেন, তাতে নিবেন। এটা সম্পূর্ণ দেখেন, সেই ড্রেস দিচ্ছি বোন, এটা প্যান্টের মধ্যেও কাজ করা, মাত্র আঠারোশো টাকা। কালো কালার এটা, সেই সুন্দর কালার এটা, গলার ডিজাইন, গলার ডিজাইন, নিচের প্যানেল দেখেন, দেখেন কি পাচ্ছেন আঠারোশো টাকায়, দেখেন কি পাচ্ছেন আঠারোশো টাকা, সেই সুন্দর, সেই সুন্দর। এটা আরেকটা কালার আছে, green colour, sea green colour, সেই সুন্দর সি গ্রিন কালার, মাত্র আঠারোশো টাকা। এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল, এটা ড্রেস আনকমন, এই যে মাত্র আঠারোশো টাকা।
ব্র্যান্ডের, লাক্সারি কুইন ব্র্যান্ডের।
কি ভ্যালেন্টিনা, এটা কিন্তু নতুন একটা ব্র্যান্ড।
কি বলে আল্লাহ, এটাও কি এটাও কি আঠারোশো দিয়ে দিবেন?
এই ড্রেসটার প্রাইস ছয় থেকে অরিজিনাল পাকিস্তানি ম্যাইন পাকিস্তানি ভ্যালেন্টিনা। এই যে ড্রেসটার কালার দেখেন, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কে কাজ করা। এই ড্রেসটা আজকেও আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার আটশো টাকায়।
আটশো টাকায়।
কাজ দেখেন না মাশাআল্লাহ, কাজগুলো দেখেন, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক প্লাস স্লিভ সহকারে কাজ করা। এটা কার ভাগ্যে এত সুন্দর স্প্রিং এর উপরে কাজ করে, এত সুন্দর ভ্যালেন্টিনা, নিচে কপারটা সম্পূর্ণ র্যাফেল কাজ করা, তার সাথে যে দোপাট্টাটা আছে, ওরে মাশাআল্লাহ।
ইয়া ইয়া পাঞ্জাবি লবট পাঞ্জাবি পাঞ্জাবি
এই দেখেন ভ্যালেন্টিনা পাকিস্তানের নতুন শিপম্যান, আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস। আচ্ছা, এটা কিন্তু জাস্ট এক পিসই হবে, এটার সেকেন্ড কপি হবে না। দোপাট্টা দেখেন, মনে হচ্ছে একটা প্রিমিয়াম অর্গানজা মসলিনের শাড়ি, কিন্তু এটা শাড়ি নয়, এটা কি দোপাট্টা সম্পূর্ণ পালের পালের কাজ করা।
ওর আমাদের সব পাল
তো এই ভ্যালেন্টিনাটা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস, যে থ্রি পিস, মানে এটা এক পিস হবে মাত্র এক হাজার আটশো টাকায়। ঝটপট করে পারচেজ করে নেবেন।
মাত্র আঠারোশো টাকায়।
যাকে বেশি ভালোবাসেন ওই মানুষটার জন্যই, যার ভাগ্য ভালো। কার
গ্রিনটা তো আরো সুন্দর রে। ওরে বাবা রে, এটা কি করছে রে এটা? হ্যাঁ, এটা যদি এটা যদি চাইতাম যে পাকিস্তানি ড্রেসে রাইখা বেসুম, এ সামনে নষ্ট হয়ে যাবো যে কি দিচ্ছি। মাত্র সুতির একটা ড্রেসের দাম মাত্র এই লাক্সারি পাকিস্তানি ড্রেসটা দিচ্ছি আঠারোশো টাকাতে। আর এই বোন, সেই বোন, সেই সেই বোন, দেখেন ডিজাইন, মেরুন কালার, দেখেন ডিজাইন, নিচের প্যানেল দেখেন, শিফন, পাগল হয়ে যাবেন যে ওড়নাগুলা কি দিতাছি, কি দিতাছি, খাঁটি জিনিস দিচ্ছি। এত কম প্রাইসে কই পাইছো? এটা কত দিয়ে কিনছো? কা hundred percent original Pakistani dress, Pakistani dress মাত্র আঠারোশো টাকা আপনাদের জন্য। এই তবু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
উনি সর্বনাশ,
ও ভাইয়া একটু এন্ট্রি দেন না, আসেন আসেন। এটা সেই, এটা হচ্ছে স্লিপটা, এবং এই যে দেখেন দেখেন এটা হচ্ছে গিয়ে নিচের প্যানেল। আহ, ডিজাইনগুলো কি রে, কালেকশন রে। আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় কি দিচ্ছি, কি দিচ্ছি, কি। এটা আবার সাদাবাহার ব্র্যান্ডের পেস্ট কালার, একদম ইনটেক পেস্ট কালার। দেখছেন, দেখছেন কালারটা? আরে পরিটার মতো লাগবে, পরিটার মতো লাগবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনাদেরকে এত সুন্দর ড্রেস, এত দামি ড্রেস আঠারোশো টাকা। আল্লাহ, কি রে এটা, কি রে এটা, কত সুন্দর, কত সুন্দর গ্লেজ দেখেন, নিচের প্যানেল দেখেন, পুরো ড্রেসটা দেখেন, অস্থির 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 ড্রেস, সেই সুন্দর বোন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। হান্ড্রেড কালার কি রে এগুলা, কালার কি রে এগুলা, সেই না?
সেই
ধরো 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 ধরো,
সেই কালার।
সুন্দর, সেই
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা, এটা ওড়নার দাম পাঁচ হাজার, ওড়নার দাম পাঁচ হাজার। এই যে ওড়নার দাম পাঁচ হাজার, এই ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায়।
ছয় হাজার সাত হাজার টাকা দেওয়ার ড্রেস আঠারোশো টাকায় পাকিস্তানি ড্রেস, ঈদ উপলক্ষে ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি ড্রেস। কালারটা কি প্যারট কালার। আল্লাহ আল্লাহ, কি করছে এটা, কি করছে এটা? নিচের প্যানেল কি, নিচের প্যানেল কি? এটা ছয় হাজার টাকা দামের ড্রেস, লাক্সারি রেডি ড্রেস। দেখেন দেখেন, সবাইকে দেখান একটু শেয়ার করে, দেখা দেন শেয়ার করে যে হৃদয় ভাইয়া শুধুমাত্র বোনদের জন্য ড্রেস নিয়ে নেন ঈদ উপলক্ষে। এই পাকিস্তানি ড্রেস পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার ড্রেস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা অফার। দেখছেন পাল পাল, এটা আঠারোশো টাকা। জলদি নেন, জলদি নেন। এটা কি করছে রে সেই না, আল্লাহ এটা কি করছে দেখেন, কি করছে দেখেন, সেই সেই সুন্দর, আরো সুন্দর রে।
সেই সেই
এটা সিম্পলের মধ্যে না, এটা সব কাজ করা।
হুম
ধরো ধরো ধরো, এত কম প্রাইসের মধ্যে দিয়ে এই ড্রেস, পাকিস্তানি ড্রেস সেই সুন্দর, এটা আরো সুন্দর, এই ড্রেসটা আরো সুন্দর। শেয়ার হবে, শেয়ার হবে, ভরপুর শেয়ার হবে ইনশাআল্লাহ। স্লিপ স্লিপ পুরো গর্জিয়াস ড্রেস। এই যে প্যানেল, নিচের প্যানেল সেই সুন্দর। অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস। আরে স্বর্ণের চাক্কা, এটা স্বর্ণের চাক্কা, স্বর্ণের চাক্কা।
গোল্ড বসানো ড্রেসে গোল্ড।
সুন্দর, কত সুন্দর ড্রেস, কত সুন্দর, প্রত্যেকটা রেডি করা, রেডি করা ড্রেস। সাইজ আছে, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ আছে বোন। এই যে নিচের প্যানেল, নিচের প্যানেল দেখছেন?
এই
আল্লাহ, এগুলো বাস্তবে দেখলে কি করবে না আপুরা আমার, হ্যাঁ আমার আপুরা হার্ট ফেল করবে এই ড্রেস যদি। কালার হালকা কুসুম হলুদ কালার, দেখছেন, দেখছেন এটা কি, দেখছেন এটা কি? নিচের প্যানেল কত গর্জিয়াস। আজকে যত ড্রেস দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি ড্রেস, নানান রকম ব্র্যান্ডেড ড্রেস আপনি কিন্তু আর পাবেন না। ছয় সাত হাজার টাকার ড্রেস আঠারোশো টাকা, শুধুমাত্র ঈদের জন্য অফার, ঈদের জন্য অফার, ঈদ উপলক্ষে অফার। এখন অর্ডার করবেন পেয়ে যাবেন আঠারোশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি বিন সাইজের, বিন সাইজের লাক্সারি থ্রি পিস। এটা সেই সেই লেভেলের সুন্দর বোন দেখেন। আরে জীবন, এই ড্রেস আপনারা এত কমে পাবেন, এই ড্রেস এত কম প্রাইসে পাবেন। এই যে এটা হচ্ছে কি আপনার স্লিপ, এই যে স্লিপ প্যানেল কত গর্জিয়াস, এই সুন্দর, সেই আনকমন বোন, সেই আনকমন বোন, সেই আনকমন বোন। আচ্ছা গ্রিন কালার, এটা আরো সুন্দর বোন। আল্লাহ সেই করছে এটা, সেই করছে এটা। গলার ডিজাইনটা পালের কাজ, সম্পূর্ণ পালের কাজ, পালের কাজ, এই যে স্লিপের কাজ বোন, সেই সুন্দর ড্রেস এটা। সেই আজকের অফার হাতছাড়া করেন না। Hundred percent original, hundred percent original Pakistani. এই যে স্লিপ দেখেন, স্লিপের কাজ, এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনারা এই অফারটা পাচ্ছেন, এই অফারটা পাচ্ছেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেস সব পাঁচ হাজার টাকা প্লাসের ড্রেস, পাঁচ ছয় সাত আট। এই হোয়াইটটা লাগবে কার বোন আমার? আরে কোরবানির দিন পরবেন, কোরবানি ঈদের দিন পরবেন ইনশাল্লাহ। এই ড্রেস পরে গরু কাটবেন সেই, আরে কি বলবো, একের হবে একের ড্রেস, পাকিস্তানি ড্রেস, জীবনে ভাবেনও নাই, সেই আনকমন বোন এটা। এবং গলার কাজ দেখেন, সব পাল, সব পাল, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। করছে এটা, হ্যাঁ কি করছে এটা, সেই না ড্রেস।
দেখেন এটা কি আমরা কালেকশন করলে এটাও দুই হাজার, ফোর থাউজেন্ড প্লাসের। দেখেন তো বেনারস শাড়ি প্যাস্টেলের এটা আঁচলটা দেখেন, ব্লাউজটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, ব্লাউজ এক্সট্রা দেওয়া আছে। এগুলো সব বেনারসের বেনারসি শাড়ি, সব পার্টি বেনারস।
দেখেন তো শাড়ির গ্লেজ কি দেখেন, মাত্র দুই, প্রত্যেকটা কালার সুন্দর। একটা শাড়ি যে এটা সুন্দর না ওইটা সুন্দর, গোল্ডেনে গোল্ডেন, মাত্র দুই হাজার। মাশাআল্লাহ, এটা কি বেনারসের, বেনারসের খাদ্য শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। দেখেন তো কি দিচ্ছি আমরা, মাশাআল্লাহ। এই যে গ্রিন, পিঙ্ক, এই যে লাইট পেস্ট, আকাশি কালার না, এটাও খাদ্যের মধ্যে খাদ্য শাড়ি না,
এটা
খাদ্যের শাড়ি।
এগুলো খাদ্য শাড়ি, খাদ্য শাড়ি, খাদ্য শাড়ি।
খাদ্য শাড়ি,
দেখেন তো পিওর কোয়ালিটি, বডি হচ্ছে খাদ্য কাপড়ের, খাদ্য জরির কাজ করা অল বডিতে না, জাস্ট ওয়াও।
হুম।
দেখেন তো এটা কি, এটা পুরো আনকমন পিটানো জরির কাজ করা খাদ্য শাড়িটা। এই শাড়িটার প্রাইসও থাকতেছে দুই হাজার টাকা অনলি দুই। এটা এটা হচ্ছে বেগুনি কালার, জাম বেগুনি। এগুলো সবই রেশম টাইপের, প্রত্যেকটা শাড়ি রেশম টাইপের। এই শাড়ির মূল্য হচ্ছে কল্পনার শাড়ি, লেমন,
এটা কিন্তু সুতিই করে না।
একটু ডিপ পিঙ্ক, প্রথম যেটা দুই হাজার টাকা দিচ্ছি। একটু সিল্ক, কাতানের জগতে সবচেয়ে টপ ক্লাস শাড়ি দুই হাজার এভারেজে। আমাদের বারোশো, এক হাজার, পাঁচশো। আমাদের একটা ছাদের নিচে আসলে সব যাইতে পারবেন, বিয়ের শাড়ি লেহেঙ্গার পাশাপাশি। শাড়ি কি নাই পূর্ণিমা শাড়ি যে কি চান আপনারা, ছাদের নিচে আসলে এভরিথিং। দেখেন তো এটা কি দিচ্ছি, এটা খাদির মধ্যে, খাদি কাতান।
এটা এটার প্রাইস ছিল চার হাজার দুইশো,
হ্যাঁ, খাদি কাতান, ব্যাঙ্গালোরের খাদি কাতানটা দেখেন, ওরে বাবা রে বাবা, এটার আঁচলটা কি করছে এটা, এই খাদি কাতান, এই যে ব্লাউজ পিস, এগুলো বাস্তবে না দেখলে বুঝতে, সবগুলো কাজগুলো সুন্দর করছে, একটা শাড়িও বাদ দিতে পারবেন টাকা।
দুই হাজার টাকা দিয়ে দিলাম অফারে। শাইনিং জরির কাজ,
যারা শাড়ি কিনেন তারা তো বুঝতেই পারবেন যে আসলে কততে সেল হয়। একটা শাড়ি, একটা শাড়ি মাত্র, সব শাড়িতে খুলে দেখাচ্ছে আপনাদের, এক একটা এক এক সুন্দর। এটা হচ্ছে নিব না তো, আশা করি এই কালেকশনগুলো আপনারা করে ফেলবেন। এগুলো কমন শাড়ি না, এগুলো সব ডিফারেন্ট কোয়ালিটি। বেনারস কাতান, কি কাতান?
বেনারস
বেনারস কাতান।
বেনারস থেকে আনা, উত্তর, এটা কচি কলা পাতা কালার।
কাতান, এটা সোভার কালার।
এই যে ব্লাউজটা, এটা এটা আঁচল অসাধারণ। এটা বেনারস শাড়ি, ঠিক হেভি গর্জিয়াস। এটা বেনারসের দামি দামি শাড়ি, এই দামি কালার, ম্যাচিং কাজ করে। এটা পিঙ্ক কালার, এগুলো শাইনিং শাড়ি। এটা হচ্ছে পেস্ট কালার, সবচেয়ে ভিন্ন টেস্টের। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি।
চালাতে
কোয়ালিটির কালেকশন অফারে যাবে।
এটা কি শাইনিং দিচ্ছে এটা অনেক।
এটা এই শাড়িগুলোর প্রাইস এত রিজনেবল প্রাইস দিব, এগুলোর প্রাইস সিক্স থাউজেন্ড প্লাসের, কিন্তু দুই হাজার করে দিয়ে দেবো নাকি?
হ্যাঁ,
সব এভার
সর্বসেরা অফার। দেখেন আমরা এগুলো কি দিচ্ছি, ছয় হাজার প্লাসের শাড়ি, ছয় হাজার একটা কালার সুন্দর আছে, একটা শাড়িও বাদ দিতে পারবেন না, একটা শাড়িও বাদ দিতে পারবেন না আজকে লাইভের। এটা মস্ত খানদানি একটা শাড়ি, এটা প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজি শাড়ি।
প্রিমিয়াম, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কি শাইনিং কিন্তু অনেক গ্লেজি, গ্লেজি খানদানি একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
কালারটা কি এটা?
তো এই শাড়িগুলো আপনারা কালেকশন করুন। প্রত্যেকটা শাড়ি আজকের সব, আজকে যতগুলো কালেকশন দেখাবো সব পেস্টেলের, একদম আনকমন শাড়িটা, ভেরি আনকমন, সফটের মধ্যে জামদানি রেশম দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর চমৎকার। যারা শাড়ি লাগবে যে আমি রিজনেবল প্রাইসে ভালো একটা শাড়ি পরবো, কোয়ালিটিফুল শাড়ি পরবো, এই শাড়িটা আপনারা কালেকশন করে ফেলবেন। এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন, অনেক সুন্দর শাড়ি। পাটটা খেয়াল করে দেখেন আমরা কি এক একটা পাটটা কত সুন্দর, দিয়ে দাও কটা দিয়ে দাও। হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা এর কালারটা গ্রিন পেস্ট, অনেক ডিজাইনের পার না, জুয়েলারি ডিজাইনের পার, খুব রিজনেবল প্রাইস থাকবে, অনেক রিজনেবল প্রাইস।
অনামেস ডিজাইন পার
Thank you তোমার মনে আপু, সুমি আক্তার আপু চলেছে live love done, thank you. Nargis Akter colour সুন্দর আছে। কি করছে এগুলো, এগুলো এত কোয়ালিটিফুল শাড়ি, এটা কি করছে এটা, এই শাড়িটা কার লাগবে?
এক টাকা দিচ্ছে,
এত সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। এই যে পাড়টা দেখেন, পাড়টা দেখেন, মানে অর্ধেক দামে পাচ্ছেন, সেফ কিনা থেকে দুই হাজার টাকা সেফ মনে করতে হবে, সেফ মনে করতে হবে। কালার কি যে সুন্দর, কত আরামদায়ক, এগুলো পরলে তো মনে হবে না যে শাড়ি পরে আছি, এত স্মুথ কোয়ালিটি, আরামদায়ক শাড়িগুলো, অনেক আরামদায়ক, বেস্ট কালেকশন। আসলে এগুলো খোয়া, এই কালেকশনগুলো পাচ্ছেন আমাদের প্রোডাক্ট ফোর থাউজেন্ড ফাইভ থাউজেন্ডে সেল হয় ম্যাকবুদ্ধ শাড়িগুলো, এগুলো আজকে অফারে দিয়ে দেবো। এগুলো হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট কোয়ালিটি, একদম পিওর ব্যাঙ্গালোরের কাতান। সব আজকের যত কালেকশন, এই যে ম্যাচিং গোল্ডেন, এই যে সেই ফিনিশিং, এটা পিঙ্ক লাভার যা আছে চোখ বুজে নিয়ে নেন। শাড়িগুলো এজদের জন্য পারফেক্ট, সব বয়স্কদের।
সব এই জন্য
এখন কালার নাই যে এই কালার পরা যাবে, সবাই সব কালার পরতে পারে। তো এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলবেন।
এটার কালারটা হচ্ছে পার্পল কালার। এটা তিন হাজার দুইশো টাকা একটা রেডি ড্রেস, কিন্তু এই ড্রেসটা আজকে এই মুহূর্তে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়,
এটা খুবই চমৎকার, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে স্লিভের প্যানেলের বর্ডারটা দেখেন, এখানে কিন্তু একটা ডিজাইনার বর্ডার করা থাকবে, মসলিনের উপরে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং ঠিক একটা ড্রেস। এই যে দোপাট্টা, এটা এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
তো অবশ্যই দ্রুত চলে আসুন। ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি, এবং আমাদের এই লাইভের ক্যাপশনে বা রিলসের ক্যাপশনে, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট।
PURNIMA SAREE।
টাকা থাকবে কিন্তু অফার থাকবে না পরবর্তীতে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা ইটালিয়ান কানুর একটা ড্রেস, এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায়।
তো সবাই এত সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটাও কি এক হাজার?
হ্যাঁ,
এই যে সম্পূর্ণ বর্ডারের মধ্যে কাশ্মীরি সুতো দিয়ে কাজ এবং মিনাকারি সুতো দিয়ে কাজ, অনেক সুন্দর একটা ড্রেস। এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও মাত্র এক হাজারে, মাত্র এক হাজারে। যার যেটা ভালো। এটা হচ্ছে পার্পল কালার, এই যে নিচের প্যানেল কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ। দেখেন কি দিয়ে দিলাম এই ড্রেসগুলো। যারা হোলসেল নেবেন, বিজনেসের জন্য যারা নেবেন, তারা একসাথে অনেকগুলো নিয়ে রাখেন, কারণ কত টাকা থাকবে অফারে?
এক হাজার টাকায়।
এক হাজার টাকা অফারে। শিফনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, মসলিন। এই ড্রেসটাও আজকে এক হাজার নেন। জিমিচু সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে এক হাজার টাকা অফার। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এবং এটার দোপাট্টা অনেক গর্জিয়াস, গর্জিয়াস দোপাট্টাটা মসলিন, মসলিনের মধ্যে দেখেন এক হাজার টাকা দিচ্ছি আমরা। পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা নিচের প্যানেল, এটা নিচের প্যানেল সব, এটা তো ডিজাইন করা না দোপাট্টা, এখানে খুব সুন্দর ড্রেস। এটা অনেক দামি ড্রেস, এটা অনেক দামি ড্রেস, এটার প্রাইস এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা অফারে। দেখেন এটা হচ্ছে জিমিচু মসলিনের, দেখেন কাজ, গলার প্যানেল সব কাশ্মীরি সুতো দিয়ে কাজ, সব কাশ্মীরি সুতো দিয়ে কাজ। এবং এটা দোপাট্টা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর,
টাইপের, এটা খাদি টাইপের, এটা খাদ্দি কাতান, হ্যাঁ খাদ্দি কাতান, ইয়েস, খাদি টাইপের একটা কালেকশন।
একটু খাদ্য টাইপের আর কি,
অনেক দামি শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি ফুল, অনেক দামি শাড়ি এগুলো, প্রত্যেকটা গ্লেজি একদম পিওর, একদম ফ্যান্সি শাড়ি। গ্লেজ দেখেন তো শাড়ির, এগুলো আমরা কি দিচ্ছি পূর্ণিমা শাড়ি থেকে উইথ ব্লাউজ পিস সহ। এবং এখানে যে পার্টটা দেখেন, পার প্লাস হচ্ছে বডি, দেখেন কত সুন্দর, সর্ব কালেকশন করে ফেল। এই যে মিষ্টি লাল কালার কি দেখেন তো, এটা পেঁয়াজি কালার, কফি টাইপ না,
কফি টাইপের কালার,
কফি টাইপ কালার,
এটা তো আজকে আমাদের হচ্ছে ইনশাল্লাহ, এবং ঢাকা কুরিয়ারও নিয়ে নিতে পারবেন। এগুলো দেখেন তো, এগুলো একদম সফটের মধ্যে, এটা ব্যাঙ্গালোরের কাতান, সবচেয়ে দামি শাড়ি, একদম আনকমন শাড়িটা। দেখেন তো কালারটা কি, চিনতেও করতে পারবেন। এগুলো প্রত্যেকটা তিন হাজার চার হাজারের সেল হয়। আর জরিগুলো এত স্মার্ট ভাবে কাজ করছে, ফিনিশিং দেখেন একদম পিওরের সিল্ক, সিল্ক রেশম টাইপের কাপড়টা, অনেক ভালো মানের কাপড়। আর এখানে যে গোল্ডেন শাড়ি, এগুলো সব জরির পিটানো কাজ করা, এগুলো কিন্তু একটা জলছাপ না। আজকে কালার গুলো কি, একের শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন না।
জামদানি স্টাইলের পার।
জামদানি পান।
দেখেন তো এগুলা, এগুলা অনেক দামি শাড়ি, এগুলো আমরা এভারেজে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। এসব শাড়ি পাবেন না, অনেক সময় টাকা নিয়ে আসেন পান না রিজনেবল প্রাইসে ভালো শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস ফোর থাউজেন্ড প্লাসের শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট জামদানি বর্ডারের পার, একদম নতুনত্ব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে জামদানি পার দেখা যাচ্ছে না
হ্যাঁ, দেখা যাচ্ছে।
কালারটা। সেরা কালেকশনগুলো আমরা আজকে।